আমার কাছে ফিরে আসতে হবে। আজকের একটা জওয়ানি এসছে, কাল থাকবে না, কেন ভুলে যাচ্ছ? আজকের যে জওয়ানি টকবক করছে, আগামীকাল থাকবে না। তোমার কাছে আমি কোনো অ্যাপ্লিকেশন পাঠাবো না তোমার পারমিশনের জন্য, তোমার চুলকটা সাদা করে দিই। একবার তোমার কাছে আমার চিঠি যাবে না, তোমার ওই বত্রিশটা পাথরের মতো দাঁত সরিয়ে দিই। তোমার এই চামড়া যে একটু এরকম করলে উপরের দিকে ফুলতো, একটু নিচের দিকে ঝুলিয়ে দিই। তোমার ওই চোখ তাকালে লাল টক টক টকবক করতো, লাল চোখ ঝাপসা হবে, একটু তোমার কাছে অনুমতি নি। এ কান অথর্ব হতো, বধির হয়ে যেত। কাছের লোক এসে জোরে বলল শুনতে না, তোমার কাছে একটু পারমিশন নি। বলো। আল্লাহ বলছে আম্মের হুন উন্নাক্কিসহু ফিল খাল, একটু যদি বয়সটা বাড়িয়ে দিই না, জন্মের দিন মায়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ থুবড়ে পড়েছিলে, আমার ইজ্জতের কসম ওইভাবে জমিনে পড়ে থাকবে বিছানা। মাছি এসে দুই গালে দুই চোখের কোটায় বসে বড় তৃপ্তি সহকারে রস চুষবে, এই হাতটা তুলে এইরকম করার তোমার ক্ষমতা থাকবে না। দেখাবো? দেখতে চাও? দেখাবো? দেখতে চাও? এটা পান বানিয়ে হাতে দিতে গেছে, হাতে দিতে গেছে, তা নিতে গিয়ে বাহারটা বাড়িয়েছে। তা বলছে যে কাকু কাকু চাচা, ও হাতটা তো খালি বাবা দেখা পাচ্ছ না, এটা দেখছো, এটা বোঝা ঝুলে আছে, চিমটি কাটা কিচ্ছু। উপরওয়ালা একজনকে সামনে রেখে জবাব দিচ্ছেন, ও আটশো কোটিওয়ালা, ও সুবিবেচকওয়ালা, এ হাতটা তোমার, কথাটা শুনে আমার, এর যতটুকু পাওয়ার আমি সিজ করে নিয়েছি, তো বাকি এ করা তো দূরের কথা, একটা পান হাত দিয়ে ধরে নিজের গালে দেবে এতটুকু ক্ষমতাও তোমার থাকবে না। তো কিসের অহংকার করছো আমার এই জমিনে? আমার কাছে ফিরে আসতে হবে না? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। Every soul will taste of death. You may anybody else of this world. তোমার গর্ব করার মতো কিছু নেই। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত you are very proud, বড় গর্বের সঙ্গে চলো। আচ্ছা আমাকে একটা জায়গা একটু দেখাও না, সাড়ে তিন হাতের সত্তর কেজি কিলো ওজনের এই শরীরটা, পায়ের নখ থেকে মাথার চুল, একটা জায়গা থেকে একটু খুশবু বেরোয়, বদবু ছাড়া, দুর্গন্ধ ছাড়া একটা সামান্য জায়গা দেখাও যেখান থেকে খুশবু বার হয়, দেখাতে পারবে?
আছে হিম্মত? বলুন। খুলিকাল ইনসানু যাইফ, আমি তোমাদের বড় দুর্বল করেছি। সামনের দিকে যখন তাকায় বহুদূর পর্যন্ত দেখে, বলছে আমার দৃষ্টিশক্তি তুমি জানো? চাচা মিয়া পিঠে কি বসে কই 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 করছে, উত্তর দিতে পারছে না, কারণ দেখাইতে যায় না। পিঠে ভেমরুল বসে আছে, দেখতেই পাচ্ছে না। আর ও কিনে সামনের দিকে তাকিয়ে ফকর করছে, বাহাদুরি দেখাচ্ছে। আল্লাহ বলছে খুলিকাল ইনসানু যাইফা, বড় দুর্বল করে তৈরি করেছি, ইতরাইও না, কারণ ডাক এলে চলে আসতে হবে, মাটির নিচে হোক আর চিতাতে হোক আসতে হবে। এই জন্যে ভাই আমরা কেউ আসিনি, আমাদের পাঠানো হয়েছে একটা পরীক্ষা নেবার জন্য। স্কুলে ছেলে মেয়েদের পাঠাই, এক বছর পরও ফের না দেখে পরীক্ষা দিয়ে তারপরে আগে, আর যদি ফেল করো তো বাস থাকো বসা। তো পরীক্ষা নেবার জন্য কি কে কত ভালো আমল করে, ভালো চরিত্রবান হয়ে, গুড বিহেভস দেখিয়ে আমাকে আমার নবীকে খুশি করে দুনিয়া থেকে চলে আসতে পারো, এর এই জন্য পাঠিয়েছি। আর যখন পাঠাই না, ওই মায়ের পেট থেকে যখন তুমি বেরিয়ে আসো, তো এই যে আজকের দেখছো এটা এটা এরা গতকাল লাগিয়েছে, আর আমি তোমাদের স্রষ্টা, আমি তোমাদের স্রষ্টা। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীর জবান থেকে ও কথা ও আয়াত পড়ে শুনিয়েছি, কেরামান কাতিবিনা ইয়ালামুনা তাফাল মা তাফালুন। এ বাচ্চা, মায়ের পেট থেকে বেরিয়ে যাচ্ছ, টোয়া টোয়া করছো না, তোমার এই দুই কাঁধে কিন্তু দুটো সিসিটিভি লাগানো আছে। So be careful, each and every activities of your life has been noted by these two angels. এ মামুলি কথা নয় মেরে ভাই, এটা মামুলি সাধারণ কথা নয়। তুমি মনে করো না আমি তোমার বানানে ওয়ালা আল্লাহ দুনিয়া ছেড়ে দিয়ে তোমাকে আজাদ করে দিয়েছি, গো অ্যাজ you like. দুটো সিসিটিভি ক্যামেরা বসিয়ে দিয়েছে দুই ফেরেশতার হাতে, ডান কাঁধে যে লিখছে ভালো, যখন কিছু করো ভালো চিন্তা ভালো কাজ গুড অ্যাক্টিভিটিস, তখন এ নোট করে সঙ্গে সঙ্গে ছবি সমেত। আর যখন মন্দ কিছু করো, এ কাঁধে যে সিসিটিভি যার হাতে ওর নাম কাতিবিন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা, এরা এমন ফেরেশতা এক সেকেন্ডের জন্য এদের চোখে নিদ্রা তন্দ্রা আসে না। So be careful on the day of resurrection, কিয়ামতের মাঠে এই সিসি খুলে তোমাকে দেখানো হবে, দেখে নাও ভালো করে। আবার ফেরেশতারা, তুমি একটা চুপকে সুবহানাল্লাহ বলে ছেলে পাঁচটা টাকা গরিবকে দিয়েছিলে, লেখেনি, দেখো তো আছে কিনা। তুমি অমুককে শালা বলে গালি দিয়েছিল, ও বড় করে লিখেছে, দেখো তো এরকম হয়েছে কিনা, দেখো ভালো করে দেখো।
এই জন্য ভাই, এই দুনিয়ায় আমি আসিনি, আমাকে পাঠানো হয়েছে। আমি থাকতে চাইলেও থাকতে পারবো না, যেতে চাইলেও যেতে পারবো না, যেদিন ডাক আসবে চলে যেতে হবে। সুতরাং লিল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা নেব আহসান আমাল, কে কত ভালো আমল করে জীবনকে তৈরি করে গোটা দুনিয়াকে খুশ রেখে, হায়ান জানোয়ার কীট পতঙ্গ তৃণলতা সবাইকে খুশি রেখে আমার কাছে ফিরে আসছো, এর এই জন্য দুনিয়াতে আমি মানুষ করে ঈমান দিয়ে আমি পাঠিয়েছি। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই, সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ তার কাছে তো ফিরে যেতেই হবে। তো ভালো মানুষের মতো ভালো আমল করে প্রেম প্রীতি ভালোবাসা গোটা দুনিয়াকে বিলিয়ে, আমাদের ব্যবহারে একটা জানোয়ারের জন্য কষ্ট না, একটা পিঁপড়ের জন্য কষ্ট না, একটা গাছ জন্য কষ্ট না, একটা প্রতিবেশীর জন্য কষ্ট না। এই যে এরকম লাইফ লিড করে একদিকে আল্লাহ, একদিকে ওনাকে খালিক বলা হয়, আর এটাকে গোটা দুনিয়াটাকে মখলুক, স্রষ্টা সৃষ্টি, উভয়কে খুশ করে আমার কাছে চলে আসো, কাউকে নারাজ করে আসিও। আমি খালিক অর্থাৎ স্রষ্টা, আর বাকি দুনিয়াটা মখলুক, সবাইকে খুশ করে চলে এসো। চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, এর এই জন্য আল্লাহ আমাদের ইবাদত দিয়েছিল। ওলামা হযরতদের কথা হবে, ওই ইবাদতের কথা ফের খুলে খুলে সামনে আসবে। সবাই ভালো মানুষের মতো ভালো ব্যবহার করে মখলুককে খুশিতে রেখে, খুশি রেখে, স্রষ্টাকে খুশিকে খুশি রেখে, নবী আলাইহিস সালাতু সালামকে খুশি রেখে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে এ তৌফিক দান করেন। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।